ইংরেজি শুনলেই বুক কাঁপে, হাত ঘামে, মন থমকে যায়। কিন্তু একটা কথা মনে রাখো, সাহসীরা কখনো ভয় পায় না, ভয়কে জয় করে নেয়। অ্যাডমিশন টোয়েন্টি টোয়েন্টি সিক্স তোমাদের জন্য ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ, কেননা ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে কিন্তু থাকে একটা মিনিমাম পাস রিকোয়ারমেন্ট। সুতরাং সেই রিকোয়ারমেন্টটাকে তোমাকে ফুলফিল করতে হলেও তোমাকে ইংরেজিটা অনেক ভালো মতো জানতে হবে। কোচিংয়ে ইংরেজি পড়তেছো, মনে হচ্ছে রকেট সায়েন্স, একটা একটা করে লেকচার শিট শেষ হচ্ছে, অথচ প্র্যাকটিসে যে কিছু পাচ্ছি না। গ্রামারের অনেক রুলস শিখেছি, অনেক রুলস জানি, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা বুঝি না। তাই মনে হচ্ছে এটা আমি ইংরেজি পড়ছি না, পড়ছি রকেট সায়েন্স। তোমাদের রকেট সায়েন্সকে সহজ এবং সরল করার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি Dhaka University admission grammar and memorizing course, যেখানে থাকছে বিশটা লাইভ ক্লাস এবং যে লাইভ ক্লাসে তোমরা মাইক্রোফোন অন করে যে কোনো কথা বলতে পারবে, তোমার কনফিউশন ক্লিয়ার করে নিতে পারবে এবং উক্ত লাইভ ক্লাসের আজীবন রেকর্ডেড অ্যাক্সেস। সাথে পাচ্ছ বিশটা লেকচার শিট, বিশটা এক্সাম এবং পার্সোনাল গাইডলাইন্স। তুমি আমার কোর্সে চলে আসা মানে শুধুমাত্র একটা কোর্সের ক্লাসই করছো না, একজন মেন্টরের পার্সোনাল গাইডলাইন পাচ্ছ। তুমি ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার আগ পর্যন্ত তুমি পার্সোনাল সাপোর্ট পাচ্ছ। অর্থাৎ যে কোনো প্রশ্ন তুমি না বুঝলে আমাকে হোয়াটসঅ্যাপে করলে টোয়েন্টি ফোর আওয়ার্স তুমি হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাচ্ছ। অন্যান্য জায়গায় তারা শুধু তোমাকে পড়াবে, লেকচার শিট কমপ্লিট করে দেবে, কিন্তু আমি একটু ব্যতিক্রমভাবে তোমাকে পড়াবো। তোমাকে হচ্ছে আমি পড়া দিব এবং নিজ থেকে সেই পড়াগুলো আদায় করে নিব এবং তোমাকে ইন্ডিভিজুয়াল পার্সোনাল সাপোর্ট দিব। অ্যাডমিশনে আরেকটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে মেমোরাইজিং টপিক। তো এই মেমোরাইজিং টপিক কোথায় থেকে পড়বো, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, এইটা আমরা বুঝি না। সো তোমাদেরকে হচ্ছে আমি মেমোরাইজিং টপিক ভাগ ভাগ করে দিব এবং সেই পড়া তোমাদেরকে দিব এবং সেই পড়া তোমাদের থেকে আদায় করে নেব এবং তার উপরে আমাদের প্রত্যেকটা ক্লাসেই থাকবে এক্সাম। গ্রামার থেকে কিভাবে প্রশ্ন আসে এবং কিভাবে খুবই ইজিলি সমাধান করা যায়, প্রত্যেকটা বিষয় আমরা আমাদের ক্লাসে দেখব এবং তোমাকে সেই ট্রিক্স এবং টিপসটা শিখিয়ে দেব। সুতরাং আর দেরি না করে Shakil Sir এর ভরসায় এবং তোমার আত্মবিশ্বাসে ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সে। মনে রেখো, ইংরেজি না জানলে, ইংরেজিতে ল্যাকিংস থাকলে তুমি হবে ব্যর্থ, আর তুমি ব্যর্থ হলে তোমার স্বপ্ন হবে অনুপার্জিত।